আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি সতর্কমূলক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা অনেকেই অনলাইন থেকে মাল কিনতে গিয়ে দামের দিক দিয়ে কম্পেয়ার করতে থাকেন, কে আপনাকে কম দিচ্ছে সেটাই আপনি দেখতেছেন, কিন্তু আপনি ভালো মাল নিচ্ছেন কিনা সেই দিকে আপনি কখনোই খেয়াল রাখেন না। আপনি কম পেলেই যে ভালো মাল পাবেন সেটা আপনার ধারণা নাই। আপনি ভাবেন যে অল্প টাকাই হয়তোবা আমি একই মানের মাল পাবো, কিন্তু না। আমাদের মালগুলো আপনারা সরাসরি দেখতেছেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটির দিক দিয়ে অন্য সবার থেকে ইনশাআল্লাহ অনেক অনেক ভালো। তবে আপনারা অনেকেই সেটা না বুঝে সবার মালকে এক ভেবে আপনারা দাম কম বেশি নিয়ে অনেক চিন্তিত থাকেন। অবশেষে আপনারা অল্প টাকায় না বুঝে মাল কিনে নিজেরাই নিজেদের ক্ষতি করছেন। ভবিষ্যতে কতদিন মাল টিকবে সেই বিষয়ে আপনাদের কোনোই ধারণা নেই। তাই আপনারা অবশ্যই মাল কেনার আগে মালের গুণগত মান দেখে তারপরে মাল কিনুন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি আসতে চাইলে আপনারা চলে আসবেন ঢাকা সাভার সদর, সেখান থেকে মাত্র 20 টাকা দিয়ে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন।